বর্ণ বিশ্লেষণ, বানান ভালো করে দেখো, বানানটা দেখো, বর্ণ বিশ্লেষণ, ব মধ্যনায় রেপ, বয়হসি তালবস্যয় লয় এইকার মধ্যন্যস্য পেটকাটা মধ্যন্যস্য বা মধ্যন্যস্য মধ্যন্য। ভালো করে দেখো, এই বর্ণ বিশ্লেষণ কথাটার অর্থ কি? এই যে যুক্ত বর্ণগুলো আছে, একটা শব্দ বা যুক্ত বর্ণ, এটাকে বর্ণের বিশ্লেষণ করতে হবে। বর্ণগুলোকে ভেঙে ভেঙে কিভাবে যুক্ত হয়ে একটা শব্দ হলো, সেটাকে আমরা ভাঙবো। এবার প্রত্যেকটা বর্ণ যুক্ত হয়েও একটা শব্দ হয়েছে, সে একটা অর্থবোধক শব্দ যার মানে আছে, এই শব্দটাকে ভেঙে ফেলবো। প্রথম অবস্থায় কেমন ছিল ভাঙো, অনেক খেলনা আছে না, ছোট ছোট পাট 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 ভাঙা ভাঙা থাকে, সেগুলো জুড়ে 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 একটা খেলনা হয়ে গেল। আবার খুলে দিলে আবার দেখা যায় না, মানে বোঝা যাবে না কি ছিল, ছোট ছোট পাট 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 পাট, সেগুলোকে আবার জুড়ে জুড়ে দিলে আবার একটা খেলনা হয়ে যাবে। ঠিক একইভাবে এক একটা বর্ণ আলাদা আলাদা থাকলে বোঝা যাবে না, কোনো অর্থ থাকে না, কোনো শব্দ নেই, মিনিং নেই। সেটাকে যদি জুড়ে দেই আমরা, একটা অর্থবোধক শব্দ হলো অকৃতজ্ঞ, যার কৃতজ্ঞতা নেই, যার কোনো কৃতজ্ঞতা নেই। দেখো তাহলে একটা অর্থবোধক শব্দ হয়েছে, এটাকে কিভাবে বর্ণ বিশ্লেষণ করতে হয় ভালো করে খেয়াল করো, ভালো করে বুঝবে, মন দিয়ে দেখলে সব পারবে এবার থেকে। অকৃতজ্ঞ বানানটা পড়ো, অ, এই অ, তোমরা জানো অ একটা স্বরবর্ণ, তাই স্বরবর্ণের সাথে স্বরবর্ণ, স্বরবর্ণের সাথে ভালো করে বুঝবে, কিন্তু যা বলছি মন দিয়ে শুনবে, ভালো করে ধ্যান মন দিয়ে বুঝবে, তাহলে আর দেখবে বর্ণ বিশ্লেষণ জীবনে ভুল হচ্ছে না। অ হলো একটা স্বরবর্ণ, স্বরবর্ণের সাথে কোনো অন্য কোনো বর্ণ থাকে না। স্বরবর্ণ হচ্ছে স্বাধীন, যে বর্ণ নিজে উচ্চারিত হতে পারে, অন্য কোনো বর্ণের সাহায্য কোনোদিন লাগে না, তাকে বলে স্বরবর্ণ, স্বাধীন বর্ণ। স্বর মানে স্বাধীন, স্বর দেখো দন্তস্ব, স্বাধীনের দন্তস্ব, এ মনে রাখবে, স্বাধীন, যার কোনো সাহায্য লাগে না। আর ব্যঞ্জন বর্ণ মানে যে বর্ণ স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে না, অন্য বর্ণের সাহায্য লাগে, স্বরবর্ণের সাহায্য লাগে। যেমন ক, দেখো ক, খ, খর সাথে অ আছে দেখো, গ, গর সাথে অ আছে দেখো, চ, চর সাথে অ আছে দেখো, প, পর সাথে অ আছে দেখো। তাহলে ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ থাকে, স্বরবর্ণ ছাড়া ব্যঞ্জন বর্ণ উচ্চারণ হতে পারে না। এইভাবে বাড়িতে পড়তে হয় ভালো করে, এইভাবে বুঝে বুঝে না পড়লে নাম্বার নিয়ে শুধু পড়ে কি হবে? শুধু নাম্বারের পিছনেই ছুটছি দিন রাত, শুধু নাম্বার দরকার, নাম্বার দরকার, কিছুই জ্ঞান নেই, কিছুই বুঝি না, কিছুই জানি না। যতটুকু নাম্বারের জন্য দরকার তার ততটুকুই পড়ি, আর কিচ্ছু পড়ি না। তো এই লেখাপড়ার কি কোনো মূল্য আছে? পড়াশোনার প্রতি কি ভালোবাসা আসবে জীবনে যদি নাম্বারের জন্য ছুটি? তা ভালো করে তো শিখতে হবে সব কিছু। নাম্বার পিছনে ছুটো না, নাম্বার তোমার পিছনে ছুটবে। যদি ভালো করে শেখো তো নাম্বার এমনিতেই পাবে তুমি। ভালো করে বোঝার চেষ্টা করো। বারবার বলছি, ছেলে মেয়েদের এখনকার অবস্থা হয়ে গেছে শুধু নাম্বার, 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 শুধু নাম্বার। অকৃতজ্ঞ, তাহলে অ যোগ দেখো ভালো করে বুঝবে, কথা বলবে না কেউ। তাহলে অয়ের সাথে বোঝানোর সময় কথা বলবে আর বুঝবে না, মন দাও এদিকে, একদম মন দাও। তাহলে অয়ের সাথে কিছু নেই, এই অ হলো। এবার দেখো কয়রি, ভালো করে দেখো কয়রি, বানানটা পড়ি কয়রি, কয় রি কারি, কয়রি। তাহলে ক মনে রাখতে হবে, ক, কর নিচে হসন্ত দিতেই হবে, যোগ স্বরবর্ণের নিচে হসন্ত হয় না, মনে রেখো, কারণ ব্যঞ্জন বর্ণের মধ্যে স্বরবর্ণ থাকে, তাই স্বরবর্ণটাকে বের করে নিতে হচ্ছে। ক যোগ রি, এই রিকার। দেখো অ আ হর্ষ দীর্ঘ হর্ষ দীর্ঘ রি, দেখতে পাচ্ছ রি স্বরবর্ণ, রি কিন্তু বেরিয়ে গেল, আর স্বরবর্ণ বেরিয়ে গেল বলে নিচে হসন্ত এই দিতে হলো। কয়রি, এখানে বেরিয়ে গেল বলে এর সাথে কিন্তু অ হলো না, এটা মনে রেখো। স্বরবর্ণ একটা থাকলে আর একটা হয় না। কয়রি যেহেতু স্বরবর্ণ রিকার, তাই কিন্তু অ হবে না এখানে, মনে রেখো। তাহলে কয়রি যোগ ত, এই দেখো ত যোগ তার সাথে অ, এই অ বের করে নিলাম, এই বের করলাম বলে নিচে এই হসন্ত দিতে হলো। যোগ বর্গীয় জয় ইঙে, এই বর্গীয় জ যোগ ইঙে, দেখো এ একটা বর্গীয় জ একটা ব্যঞ্জন বর্ণ, ইঙে একটা ব্যঞ্জন বর্ণ, আর এর সাথে একটা স্বরবর্ণ থাকবেই বললাম অ। তাহলে আবার কি বলি, অকৃতজ্ঞ, অ যোগ কয়রি, তাহলে ক যোগ রি, ত, ত যোগ অ, বর্গীয় জ ইঙে, বর্গীয় জ যোগ ইঙে যোগ অ, এই হলো অকৃতজ্ঞ। এবার আসছে দেখো নাতিশীতোষ্ণ, ভালো করে টিক দাও, হলে টিক দাও, ভুল হলে কারেকশন করো, বুঝে বুঝে পড়ো, বারবার বলছি, নাম্বার বেশি ছোট না। নাতিশীতোষ্ণ ভালো করে দেখবে, নাতিশীতোষ্ণ। দেখো দন্তন্বয় আকার, তাহলে দন্তন্য যোগ আকার, এই দেখো, এই দেখো ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ হয়ে গেছে, আর হবে না অ, দন্তন্বয় আকার হয়ে গেল। তয় হর্ষই, এই দেখো ত, এরপরে যদি ওরা বুঝিনি আর কিছু বলার নেই, ভালো করে বোঝো। তয় হর্ষই, ত যোগ হর্ষই হয়ে গেল। তালবস্যয় দীর্ঘি, এই তালবস্য, এই দেখো যোগ দীর্ঘই, এই তয় ওকার, এই দেখো ত যোগ ওকার, এই দেখো এই হয়ে গেল তয় ওকার। মধ্যন্যশয় মধ্যাহ্ন, তাহলে মধ্যাহ্ন সমানে পেট কাটা এই যে, তার সাথে এই যে মধ্যাহ্ন, আর জানো একটা স্বরবর্ণ থাকবেই অ, এই নাতিশীতোষ্ণ। আবার বলছি দন্তনয় আকার, এই দন্তনয় আকার, তয় হর্ষই, এই তয় হর্ষই, তালবসে দীর্ঘই, তালবসে দীর্ঘই, তয় ওকার, এই তয় ওকার, মধ্যনশয় মধ্যন, মধ্যস্ব মধ্যন্য যোগ। বোঝানোর সময় ভালো করে বুঝতে হবে, পড়াশোনা ধ্যানের মতো। যখন ধ্যান করার সময় এদিক ওদিক তাকাতে নেই, মনসংযোগ এদিক ওদিক হলে হয় না ধ্যান সম্পূর্ণ। পড়াটাও তাই, যখন স্কুলে স্যার পড়াবেন, যখন বাড়িতে স্যার পড়াবেন, যখন কোনো স্যার কোনো কিছু জ্ঞান দিচ্ছেন, পড়াচ্ছেন, তখন মন এক করে সেদিকে দেখতে হবে সবাইকে, বড়দের ছোটদেরকে। সেই সময় যদি গল্প চলে আর কি চলে, তাহলে পড়াশোনাটা হবে কোথা থেকে বাবা? কোথা থেকে হবে পড়াশোনাটা? এই শিক্ষাটা তো প্রথমে দেওয়া দরকার যে স্যার এখন বোঝাচ্ছে, তাহলে মন দিয়ে শোন ভালো করে, বোঝো ভালো করে। তা না, গল্প চলছে। যেমন কর্ম করবে তেমন ফল হবে বাবা, কিচ্ছু করার নেই, চিরন্তন সত্য। যেমন কর্ম তেমন ফল। ফাঁকি দেবে তো পড়াশোনাও ফাঁকি হবে তোমার জীবনে। আর কষ্ট করে পরিশ্রম করবে তা সব শিখে বড় হবে, মানুষ হবে। আমি দেখতে পাচ্ছি গল্প করে যাচ্ছে, কিছু বলছি না আমি, চালিয়ে যাও। আরণ্যক, আর র মধ্যনয় জফলা ক, আরণ্যক, আর র মধ্যনয় জফলা ক। দেখো আর র মধ্যনয় জফলা ক, আ, আকে তো ভাঙা যায় না, স্বরবর্ণ বুঝতে পেরেছো। র, এ দেখো র যোগ অ, ভালো করে দেখবে সবাই। মধ্যন্য জফলা, তাহলে মধ্যন্য তার সাথে জফলাই থাকবেই, আর তার সাথে একটা স্বরবর্ণ থাকবেই, জানো অ আছে। ক, এই ক যোগ অ, একটা করে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের সাথে থাকবেই। আরণ্যক, আ রয় জফলা র, তারপর মধ্যনয় জফলা, মধ্যনয় যোগ জফলা, তার সাথে অ থাকবেই, ক ক, এই হচ্ছে আরণ্যক। প্রত্যক্ষদর্শী, পয় রফলা, পয় রফলা, তাহলে প যোগ রফলা, তার সাথে স্বরবর্ণ অ থাকবেই, এই যে যোগ, ভালো করে যাও দেখো, তয় জফলা, ত যোগ জফলা, এই দেখো শিখিয়ে দেওয়া হলো বর্ণ বিশ্লেষণ, তবুও বলবে আমি শিখিনি, জানিনি, পারি না বলবে। তাহলে পয় রফলা, প যোগ র নিচে অসন্ত দেবে, যোগ পয় র অ, তয় জফলা, ত যোগ জফলা, যোগ তার সাথে অ থাকবেই, ভালো করে দেখবে। এবার দেখো এই যে কিয় আছে, এটাকে ভাঙলে কি হয় জানো? ক যোগ মধ্যন্য স যোগ অ, এই যে এইটাকে ভাঙলে কিন্তু এটা হয় ক যোগ মধ্যন্য স যোগ অ, মনে রেখো, এটা কিন্তু কি হলো। এবার দেখো দ, এই দ, তার সাথে অ আছে একটা, জানো দ অ, এই হলো। এ ভালো করে বুঝবে। তালবস্যয় রেপ দীর্ঘই, এই যখন রেপ থাকে এই রেপের রটা আগে হয়, এই রেপের র, এই তারপরে তালবস্য আর তারপরে দীর্ঘই।
এই হলো প্রত্যক্ষদর্শী। তারপর নিচে হসন্ত, তারপর দীর্ঘই। তাহলে আবার দেখো পয় রফলা, প যোগ র, অ হয়ে গেল। তয় জফলা, তয় যোগ জফলা, ক্ষীয় ক যোগ মধ্যমস্বর যোগ অ, দ দ যোগ অ, তালবস্বর দীর্ঘই, র আগে, রেফের র আগে হবে, এই কথাগুলো মনে রাখতে হবে, রেফের র আগে হবে, তালবস্বর যোগ দীর্ঘই। সব্যসাচী, দন্তস্ব যোগ অ, বয় জফলা, ব যোগ জফলা, বুঝবে ভালো করে এদিকে, বয় জফলা যোগ অ, দন্তস্ব আকার, তাহলে দন্তস্ব যোগ আকার, চয় দীর্ঘই, চ যোগ দীর্ঘই, এই হলো সব্যসাচী। দন্তস্ব অ ব জ অ, দন্তস্ব ব জ আ অ হলো দন্তস্ব আকার, দন্তস্ব যোগ আ, চ যোগ দীর্ঘই। ইন্দ্রজিৎ হর্ষই যোগ দন্ত নয় দয় রফলা, তাহলে দন্ত ন যোগ দ যোগ রফলার র, তার সাথে একটা অ থাকবেই, এই যে বর্গীজয় হর্ষই, তাহলে বর্গীজ যোগ হর্ষই। আর এই তো খন্দত্ব মানে হচ্ছে ত, তর সাথে অ নেই কিন্তু, মনে রেখো, এটার মানে হচ্ছে এই ত তার নিচে এই, এর সাথে কিন্তু এই অ এটা কিন্তু হবে না, এটা মনে রেখো। তাহলে ত তার নিচে এই, মনে রাখবে। এই যে কথাটা এখন লিখছি এটা ভালো করে মনে রেখো সবাই। ত, তর সাথে ভালো করে দেখো, ত যদি থাকে, এই তকে যদি আমরা ভাঙি তাহলে ত যোগ অ পাই, এটা মনে রাখবে প্রত্যেকে, খুবই গুরুত্বপূর্ণ। আর এটাকে যদি আমরা করি তার মানে এটা, এইটা মনে রাখবে, এটা মানে হচ্ছে এই তর নিচে হসন্ত, অ নেই এর সাথে, এটা মনে রেখো ভালো করে, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ইন্দ্রজিতের হয়ে গেল ইন্দ্রজিৎ। এবার দেখো সামঞ্জস্য, ভালো করে বুঝবে সব, একদম কথা বলবে না কেউ, বোঝানোর সময় কথা নয়, যা বলার পর। ইন্দ্রজিৎ হর্ষই যোগ দন্তন্য, দয় রফলা, দন্ত নয় দয় রফলা, দন্ত ন যোগ দ যোগ র যোগ অ, বর্গীজয় হর্ষই, বর্গীজয় যোগ হর্ষই যোগ তর নিচে হসন্ত, এই যে এটা কিন্তু হবে না, আমি কিন্তু লিখে কেটে দিলাম, দেখালাম বোঝানোর জন্য। সামঞ্জস্য দন্তস্ব যোগ আ যোগ ম যোগ অ, ইঙে বর্গীজ, দেখো ইঙে যোগ বর্গীজ যোগ তার সাথে অ, এই যে দন্তস্বয় জফলা, তাহলে দন্তস্ব যোগ জফলা যোগ অ, এই। তাহলে দেখো আবার বলছি, এই যে সামঞ্জস্য দন্তস্বয় আকার ম ইঙে বর্গীজ ইঙে নিচে হসন্ত দেবে, বর্গীজ নিচে হসন্ত দেবে, অ দন্তস্ব জ নিচে হসন্ত দেবে, ত তার সাথে জফলা অ আছে, এই অ দন্তস্বয় জফলা, জফলা তার সাথে অ, এই যে অন্য মনস্ক অ যোগ দন্ত নয় জফলা, তাহলে দন্ত ন যোগ জফলা, এই যে তার সাথে অ থাকবেই, এই যে আছে, তার সাথে ম, তাহলে ম যোগ অ, দশ দন্ত ন, দন্ত ন যোগ অ, তারপরে দেখো অ ম অ হলো, দন্ত ন হলো, দন্তস্বয় কয়, তাহলে দন্তস্ব এত সোজা যদি না পারো আর কিছু বলার নেই, খুবই সহজ। দন্তস্ব যেমন বানান পড়ি সেইভাবে দন্তস্ব যোগ ক যোগ অ, এই হলো অন্য মনস্ক। ধোঁয়াটে, ধয় চন্দ্রবিন্দু ঔকার, দেখো ধয় চন্দ্রবিন্দু ভালো করে বুঝবে, ধোঁয়াটে এই ধ চন্দ্রবিন্দু ভালো করে দেখো, চন্দ্রবিন্দু ওকার, তাহলে এই যে চন্দ্রবিন্দু এইভাবে লেখা যেতে পারে শুধু, বা এই চন্দ্রবিন্দু লিখে এইভাবে যেভাবে লিখছে এইভাবে করো, চন্দ্রবিন্দু যোগ ওকার ও, এইভাবে যোগ, ভালো করে দেখো ধয় চন্দ্রবিন্দু ওকার, তাহলে ধ যোগ এই চন্দ্রবিন্দু যোগ ওকার এই ও যোগ অন্তস্থ আকার, অন্তস্থ হলো তার সাথে আকার হলো এই যে, আচ্ছা যোগ টয়কার, টয়কার ট যোগ এ, এ স্বরবর্ণ তাই টয়ের সাথে অর হলো না। দেখো ধয় চন্দ্রবিন্দু এই হলো, কিন্তু এই চন্দ্রবিন্দু ওকার এটা যেমন আছে, যদি এটা এরকম থাকতো ভালো করে দেখবে মন দিয়ে, যদি চাঁদ থাকতো, চাঁদ ধরো চাঁদ আছে, তাহলে এইবার কীভাবে লিখতাম ভালো করে দেখো, চয় চন্দ্রবিন্দু চ, এই চন্দ্রবিন্দু যেটা আছে এটাকে এইভাবে যেমন লিখছি আগেরটাও যেমন লিখলাম, চয় চন্দ্রবিন্দু যোগ আকার যোগ দ যোগ অ। কেউ যদি এটাকে এইভাবেও লেখে, লিখবে না, যেভাবে লিখেছে এইটাই লিখবে, কিন্তু এইভাবেও লেখা যেতে পারে। কেউ যদি লিখে থাকো হবে চয় চন্দ্রবিন্দু যোগ আ, এই তার সাথে এইটা একবার রেখে দিতে পারো, যোগ দ যোগ অ, এই। বা ধরো কোনো জায়গায় শুধু আকারটা নেই, শুধু জায়গায় এরকম ধরো আছে, ধরো সাপোজ ধরো দয় চন্দ্রবিন্দু, কোনো একটা শব্দে দয় চন্দ্রবিন্দু আছে, তার মানে এরকম লিখতে পারো দ যোগ চন্দ্রবিন্দু, এটা লেখা যেতে পারে। ভালো করে বোঝো, এটা লিখে তখন যখন শুধু এরকম আকার হ্রস্বই কিছু থাকবে না লিখে, তখন ব্র্যাকেটের মধ্যে এইটা দেবে, বা এটাকে এইভাবে লেখা যেতে পারে দয় দ, পরে আমি আবার বলবো অয় চন্দ্রবিন্দু। কেন হলো স্যার এটা? ভালো করে বোঝো, দয়ের সাথে তো একটা অ আছে, দয়ের সাথে অ নেই। এই দ মানে কি? দ যোগ অ, আর তার মাথায় এই যে চন্দ্রবিন্দুটা ছিল, আর সেই জন্য এই চন্দ্রবিন্দুটা আলাদা করে লিখতে পারো বা অয়ের মাথায় চন্দ্রবিন্দু দিতে পারো। এই নিয়ে পরে ডিটেলসে বোঝাবো, কিন্তু একটা কথা মনে রেখো, শুধু বলে দিলাম যেটা, কোনো একটা বর্ণের মাথায় যদি শুধু চন্দ্রবিন্দু থাকে তাহলে চন্দ্রবিন্দু দিয়ে ব্র্যাকেটের মধ্যে অ দেবে বা অয় চন্দ্রবিন্দু দিতে পারো। স্যার তাহলে স্যার এগুলোতে কেন হলো না? আসলে এগুলোতে তো স্বরবর্ণ আছে, এই দেখো আকার, এই যে এই দেখো আকার, এই তো আছে স্বরবর্ণ। এটা দেখো এই যে ধয় চন্দ্রবিন্দু ঔকার, এ দেখো ঔকার তো আছে, তাই অ হলো না। একটা স্বরবর্ণ থাকলে যেন আরেকটা হয় না, সব জায়গায় তাই, এর আগেগুলো তো তাই হয়েছে। দেখো এই যেখানে স্বরবর্ণ আছে সেখানে হয়নি। এই দেখো দন্তস্বয় আকার, এই দেখো দন্তস্বর সাথে আকার, এখানে কিন্তু অ হয়নি। কেন হয়নি অ? কারণ আ একটা তো স্বরবর্ণ আছে, তাই একটা স্বরবর্ণ থাকলে আর একটা হয় না। সেটাও একটু বুঝিয়ে দিই, ভালো করে দেখো, পরে বলবে বুঝতে পারিনি। দেখো ধরো দন্তস্ব, শুধু একটা কোনো শব্দে দন্তস্ব আছে, ভালো করে দেখো, কোনো একটা শব্দ ধরো সাপোজ সেখানে দন্তস্ব আছে, তাহলে আমরা যখন বর্ণ বিশ্লেষণ করবো কী করবো? দন্তস্ব যোগ অ। কিন্তু কোনো জায়গায় যদি এরকম থাকে কোনো একটা শব্দের মধ্যে দন্তস্ব আকার আছে, তখন আমরা কি করব? দন্তস্ব যোগ আকার, তাকে তখন কি আমরা অ দেবো নাকি? একটা তো স্বরবর্ণ আছে এই যে, তাহলে আমরা তখন অ দেবো না। যখন থাকবে না তখনও তাই, একইভাবে যখন থাকবে দন্তস্ব কোনো একটা শব্দ আছে, তার মাথায় চন্দ্রবিন্দু আছে, তাহলে কি লিখবো? ভালো করে বুঝবে, দন্তস্ব যোগ চন্দ্রবিন্দু এই লিখে ব্র্যাকেটের মধ্যে অ লিখতে হবে, বা দন্তস্ব লিখে সরি দন্তস্ব লিখে তার সাথে এইটা লিখে দিতে পারো, এই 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 লিখে দিতে পারো। এবার যদি এরকম থাকে যে দন্তস্বয় চন্দ্রবিন্দু আকার কোনো একটা জায়গায়, ভালো করে বোঝো, তাহলে এখানে তো স্বরবর্ণ আছে, তাহলে কি হবে? দন্তস্ব যোগ চন্দ্রবিন্দু যোগ আ। তাহলে ভালো করে বুঝতে হবে, থাকলে কি হবে স্বরবর্ণ আর না থাকলে কি হবে, এই দুটো কিন্তু পরপর বুঝিয়ে দিলাম। আচ্ছা এবার দেখো, এবার এটা গেল এই পর্যন্ত ধোঁয়াটে হয়ে গেল। এবার দেখো প্রজ্বলিত, প্রজ্বলিত পয়রফলা, ভালো করে দেখবে পয়রফলা, তাহলে প যোগ রফলা র, এ দেখো এর সাথে কিছু নেই মানে স্বরবর্ণ আছে, এই যে বর্গী জয় জয় বয়, তাহলে বর্গী জ যোগ বর্গী জ যোগ ব, এই দেখো তার সাথে অ থাকবেই, এই যে অ আছে, যোগ লয় হর্ষই, তাহলে ল যোগ হর্ষই, দেখো হর্ষই আছে তাই অ হবে না, যোগ ত, ত এই যে ত যোগ অ।
এই যে ত যোগ অ, তাহলে এই হলো, ভালো করে বুঝবে, এই হলো প্রজ্বলিত। তাহলে প্রজ্বলিত আমি লিখলাম, তাহলে আবার একবার মিলিয়ে নিই প্রজ্বলিত কি লিখেছি। তাহলে পয় রফলা, এই পয় রফলা, তো অ আছে তার সাথে থাকবেই। তা বর্গী জয় জয় বয়, তাহলে বর্গী জয় বর্গী জয় যোগ ব, তো লয় হস্যই, ব সাথে দেখো অ আছে, অ থাকবেই, লয় হস্যই, লয় যোগ হস্যই, ত অ, তার সাথে অ। তাহলে এই হলো প্রজ্বলিত বর্ণ বিশ্লেষণ, খুবই গুরুত্বপূর্ণ। এই যে 10টা বর্ণ বিশ্লেষণ ক্লাসে আজ বললাম, শেখালাম, এই 10টার মধ্যে দেখো চন্দ্রবিন্দু খণ্ডত্ব সব আছে। যদি এটা ভালো করে শিখে যাও, ভালো করে বুঝে যাও, তাহলে বর্ণ বিশ্লেষণ সব পেরে যাবে। বলো মাথা ঢুকেছে না ঢোকেনি, বোঝা গেছে না যায়নি?